আমরা শুনেছি প্রভুপাত চল্লিশ টাকা নিয়ে গেছে আমেরিকায় পরে শুনলাম যে ওই চল্লিশ টাকাটা যখন জলদূত জাহাজ যখন ছাড়বে তখন প্রভুপাত বৃন্দাবন চন্দ্র দেখে ডেকে ওনার সন্তানকে ডেকে বলেন এই চল্লিশ টাকা তুমি রাখো এই দোকান থেকে আয়ুর্বেদিক ওষুধ কিনে তুমি আমাকে কোরিয়ারে পাঠিয়ে দিও আমেরিকায় খালি পকেট এটা ঠিক উঠে চলো চল্লিশ টাকা দিয়ে ওই চল্লিশ টাকা পর ফিরেও এসেছে কলকাতায় পকেটে কোনো পয়সা নেই প্রভুপাত যখন আমেরিকায় যখন নামবেন অষ্টম শহরে প্রভুপাত ভাবছেন যে আমার পকেটে একটা টাকাও নেই বিশেষ করে আমেরিকান টাকা ডলার এক ডলার নেই আপনি কখনো গিয়েছেন এখান থেকে কলকাতায় পকেটে এক পয়সা নেই হাত তুলুন কারা কারা মায়াপুরে গিয়েছেন পকেটে এক পয়সা নেই হাত তুলুন প্রভুপাত আমেরিকায় গেলেন এক ডলার নেই এ সিঙ্গেল ডলার কিন্তু কোন চিন্তা নেই পরের উক্তিটা শুনে প্রভুপাত গেলেন ক্যাপ্টেনের কাছে ক্যাপ্টেন কে কে বলছে জাহাজের যে ক্যাপ্টেন তাকে বলছেন যে দেখো আমার কাছে কিন্তু এক ডলারও নেই তুমি যদি চাও আমার কাছে ভাগবতের প্রথম তিনটে ছিল ইংরেজিতে তুমি যদি চাও একটা সেট কিনতে পারো না আমার আগে প্রভুপাত গ্রন্থ বিতরণ করছে জাহাজে কিনতে পারো উনি জিজ্ঞাসা করছেন দাম কত প্রভুপাত বললেন দাম হচ্ছে ষোলো ডলার সিক্সটিন ডলার ডলার তারপরে লেখছেন যে আমি ক্যাপ্টেনের কাছে গিয়েছিলাম ঠিক আমার মনে বিন্দু মাত্র কোনো ভয় ছিল না এই দৃঢ় বিশ্বাস আমার হৃদয়ে ছিল যে ভগবান আমাকে দেখবেন অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন